কতটা পচে যাওয়া হতে পারে কতটা ইতর হতে পারে আমরা সাম্প্রতিক তাদের সন্তানরা এভরিবাডি যারা দেশে ছিল। শেখ রেহানার পুত্র ববি শেখ হাসিনার পুত্র জয় তার কন্যা পুতুল কে কাকে ইতরামিতে ছাড়িয়ে যাবেন নোংরা ছাড়িয়ে যাবেন সেটাই আসলে আমরা দেখেছি দেখছিলেন ব্রিটেনে তিনি সেখানে এমপি ছিলেন একাধিকবার এবং সর্বশেষ তার দল ক্ষমতায় আসার পর তিনি এক ধরনের একটা আমরা অনেকে মন্ত্রী লিখছি খুবই জুনিয়র ধরনের একটা মন্ত্রিত্বের পর আমি তাদের ট্রেজারি ডিপার্টমেন্টে তার চাইতে সিনিয়র আরো পাঁচজন আছে তিনি কিছু দায়িত্ব পালন করেন এবং একটু ট্রান্সপারেন্সি দুর্নীতি দুর্নীতি টাইপের ইস্যু দেখেন কিন্তু এটুকু আমরা জেনে রাখবো তার চাইতে পাঁচজন আরো বেশি সিনিয়র মন্ত্রী পর্যায়ের মানুষ আছেন সুতরাং খুবই জুনিয়র ধরনের মন্ত্রী তারপরও তিনি ওই পজিশনটা পেয়েছেন সেটা তো সত্য ফলে উনি যেহেতু ব্রিটেনে ছিলেন তার সম্পর্কে কথাবার্তা আমাদের কিছু কমই হয়েছে সম্প্রতি আমরা খেয়াল করেছি যে শেখ হাসিনার সাথে জড়িত লোকজনের কাছ থেকে ফ্ল্যাট নেওয়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতির সাথে জড়িত থাকা ইত্যাদি নানান কিছু নট দ্যাট তার নির্বাচিত হওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগের তার সাথে মানে লন্ডন আওয়ামী লীগের লোকজন তাকে সাহায্য করা তার আওয়ামী লীগের সাথে এবং আমরা অপেক্ষা করছি এই জাতি অপেক্ষা করছে এই শেখ শেখ যেহেতু আমাদের দেশে পিতার দিকের পদবি নেওয়া হয় তাই তিনি সিদ্দিক কিন্তু নিউ একটা শেখ এই শেখের পতন দেখার জন্য আমরা উন্মুখ হয়ে আছি এবং খুব সারপ্রাইজিংলি ব্রিটেনের স্ট্যান্ডার্ড চাইতে সাথে একটু কনফ্লিক্টিং হলেও মানে এখনো পর্যন্ত তার পদে আছেন যদিও সর্বশেষ যে খবর আমাদের সামনে এসছে সেটা হচ্ছে টাইমস একটা রিপোর্ট করে দেখিয়েছে যে বিকল্প খোঁজার চেষ্টা করা হচ্ছে তার সেই পদে আসতে তিনি যদি পদত্যাগ করেন পদত্যাগ করে তাকে সরিয়ে দেওয়া উচিত ছিল যদি এই দুর্নীতির অভিযোগ আসার পর থেকে স্টারমার ব্রিটিশ প্রাইম মিনিস্টার তার উপর আস্থার কথা জানিয়েছিলেন আহ তার কারণ ইনফ্যাক্ট এটা নিয়ে রিপোর্ট হয়েছে আহ হয়েছে উনি কেন এটা করেন সেরকম একটা রিপোর্ট আহ টেলিগ্রাফের যে টেলিগ্রাফের রিপোর্টটা পড়লাম বাংলাদেশে অনেকে এটা পাবলিশ করেছে সেগুলো ব্যাপারটা এইরকম টিউরেপের পাশাপাশি একটা আহ থেকে স্টারমার ইলেকশন করেন এবং সেই সময় থেকে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে নাটনলি দায় যেটা আরো বেশি ইম্পর্ট্যান্ট সম্ভবত সেটা হচ্ছে যখন তার দলের নেতা হতে যাচ্ছেন তখন ভাষায় সমর্থন করেছেন ফলে স্টারমার তার প্রতি তার সাথে সম্পর্ক ভ্যালুয়েট করেন এটাকেই কারণ হিসাবে টেলিগ্রাফ বলার চেষ্টা করেছে আমরা জানি না এর সাথে আরো কোনো ইস্যু জড়িত আছে কিনা কিন্তু করেনি কিন্তু আমরা কারণ যাই হোক না কেন ব্রিটেন যে গণতন্ত্রের সুতিকাগার সেই ব্রিটেনে এই রকম নোংরা অভিযোগ ওঠা একজন মানুষকে এখনো পদে রেখেছেন তিনি এটা ব্রিটেনের স্ট্যান্ডার্ডের সাথে বেশ আমরা এভাবে নিশ্চয়ই বলতে পারি আমরা অনেক রিপোর্ট এসছে যেমন গার্ডিয়ান একটা খুব গুরুত্বপূর্ণ রিপোর্টের নিয়ে কথা বলেছে আমি সেটা থেকে কিছু অংশ পড়ি এটা আমাদের জন্য খুবই আহ ইন্টারেস্টিং সব তথ্য দেবে তেমন কোন সম্পর্ক না থাকার উনি আগে একটা ইন্টারভিউ চ্যানেল ফোর কে আহ তিনি এসব বলছিলেন ইন্টারভিউ প্রসঙ্গে কিছু কথা বলছে তাতে তার শেখ হাসিনার সাথে তার কোনো আহ রকম কোন সম্পর্ক নেই এটা আসলে বোঝাতে চেয়েছিলেন তারপরে বলছেন তার পরিবারের নিজেকে দূরে রাখার যে কথা বলেছেন তাতে তাদের সঙ্গে আওয়ামী লীগের প্রকৃত হয়ে বিষয়টি আড়াল করার চেষ্টা হয়েছে ঢাকা ভিত্তিক অনুসন্ধানের সাংবাদিক ডেভিড পার্কবেন বলতেন বলেন টিউলিপসের দিকের অবস্থান হলো আওয়ামী লীগ বা বাংলাদেশের রাজনীতির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই কিন্তু সত্য হলো তিনি আওয়ামী লীগের একজন বড় সুবিধাভোগী ছিলেন আর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এটা টিআইবি না ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর গবেষণা কর্মকর্তা রোজ হুইফেন বলেন শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতা থেকে অপসৃত হওয়ার পর আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের কাছ থেকে তার ভাগ নিয়ে যে সুবিধা পেয়েছে তা অনেক বেশি অনুসন্ধান করা হয়েছে তিনি আরো বলেন মন্ত্রী এখন তার বিষয়টি স্ট্যান্ডার্ড বিষয়ক স্বতন্ত্র উপদেষ্টার কাছে পাঠিয়েছেন তখন এই সংক্রান্ত সম্পূর্ণ তথ্য জোগাড় করা উচিত যাতে সম্ভব অযাচিত প্রভাব বা মন্ত্রী কোড লঙ্ঘন করা শনাক্ত করা যায় তিনি আরো বলেন নয় শেখ হাসিনা ক্ষমতা যখন আসেন তখন টিউলিপ সিদ্দিক লন্ডনে লেবার পার্টির প্রার্থী হিসেবে কাউন্সিল হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বর্তমানে মুছে ফেলা তার ওয়েবসাইটে এই যে একটা খুব খেয়াল করি আমরা তথ্য অনুযায়ী তিনি আওয়ামী লীগের যুক্তরাজ্য ও ইউ লবিং ইউনিট এবং নির্বাচনী কৌশলে দলের অংশ হিসেবে কাজ করেছেন এমনকি তিনি দলের মুখপাত্র হিসেবে বিবিসি ওয়ার্ল্ড নিউজ চ্যানেল উপস্থিত হয়েছিলেন মানে ওয়েবসাইটে তিনি লিখেছেন লিখে আবার সেটাকে সরিয়ে ফেলেছেন তিনি বলছেন যুক্তরাজ্য ও ইউ লবিং ইউনিট এবং নির্বাচনী কৌশল দলের অংশ হিসেবে কাজ করছেন তো টিউলিপসের দিক নোংরা পচে যাওয়া আওয়ামী লীগের একজন সদস্য বা হয়ে কাজ করছে এটা খুব স্পষ্ট ভাবে বলছেন তারপরে রাজনীতি ফলাফল দু হাজার তেরো সালে মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার খালার বৈঠকের ছবিতে টিউলিপকে দেখা যায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে রাশিয়ার সঙ্গে চুক্তির ক্ষেত্রে টিউলিপ মধ্যস্থতা করেছিলেন কিনা তা এখন তদন্ত করছে বাংলাদেশের কর্তৃপক্ষ অভিযোগ উঠেছে এই প্রকল্প থেকে তার পরিবারের সদস্যরা অর্থ সাথে সুযোগ পেয়েছেন অন্তত পাঁচ বিলিয়ন ডলারের কথা আছে আর টিউলিপ শেখ পরিবারের শেখ মুজিবুর রহমানের নাতনি হয়ে এবং সাম্প্রতিক সময় শেখ পরিবার যে নোংরা বিভৎস দুর্নীতি মানবাধিকার লঙ্ঘনে জড়িত সেখানে টিউলিপ সেটার অংশ হবেন না হতেই পারে না তার মা শেখ রেহানা বাংলাদেশের লুটপাটের নেতৃত্ব দিয়েছেন এস আলম সহ যত গ্রুপ যত টাকা বাড়িয়েছে তা মূলত শেখ রেহানার কাছে তার হিসা গেছে আমরা জানি এগুলো এখন এবং সে তার কন্যা টিউলিপ বিরাট সাধু হতেই পারে না 2015 সালে প্রথমবারে মত যুক্তরাষ্ট্রীয় পার্লামেন্ট সদস্য নির্বাচিত হওয়ার পর টিউলিপ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কর্মসূচিতা অংশ নিয়েছিলেন সেখানে তার খালা শেখ হাসিনাও ছিলেন তিনি টিউলিপের কপালে অভিনন্দন চুমু দিয়েছিলেন ওইসব উল্লাসিত সমর্থকদের সামনে টিউলিপ বলেছিলেন আপনার সহযোগিতা ছাড়া আমি কখনই এখানে একজন ব্রিটিশ এমপি হিসেবে দাঁড়াতে পারতাম না वेरी ইন্টারেস্টিং আওয়ামী লীগের পুরো শাখা মানে লন্ডনে থাকা শাখা যদিও প্রবাসী শাখা আমাদের আরপিওতে আইন অনুযায়ী আরপি অনুযায়ী নির্বাচন রাজনৈতিক দলের প্রবাসী শাখা থাকতে পারে না কিন্তু তারা পুরোপুরি কাজ করেছে এই পরিমাণ তথ্য একটা সহযোগী পত্রিকা আছে সেখানে রীতিমতো টিভি আছে সেখানে রীতিমতো ছবি দিয়ে যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রচারণা কিভাবে চালিয়েছে এসব ছবি দিয়ে দেখানো আছে তো তারা খুব ওইভাবেই কাজ করছে এখানে ক্ষমতাসীন দল টিউলিপের বিকল্প সংক্ষিপ্ত তালিকার কথা বলেছে তারা এগুলো দেখছে এটা একটু আগেই বললাম এখন আমার কাছে যে জিনিসটা মনে হয় সেটা যা যা করেছেন যা যা হয়েছে তাকে নিয়ে বাংলাদেশের উচিত এই জায়গাটা আমার মনে হয় বাংলাদেশ সরকারের বিবেচনা করা দরকার কারণ শেখ হাসিনার সাথে থাকা লোকজন যখন তাকে এই ধরনের ফ্ল্যাট দেয় যেটা অন্তত ওয়েল ডকুমেন্টেড হয়ে পাওয়া গেছে সেটার ব্যাপারে বাংলাদেশ সরকারের শোরগোল করা দরকার আমি মনে করি সরকারের জায়গা থেকে আমরা জনগণ এটা নিয়ে কথা বলছি দ্যাটস ফাইন কিন্তু সরকারের জায়গা থেকে এটা একটা প্রপার তদন্ত হয়ে খুব দ্রুত যাতে ব্যবস্থা নেওয়া হয় কারণ শেখ হাসিনা দুর্নীতি এবং সেই দুর্নীতির অংশ হওয়া লোকজন যখন তার মনের কন্যার কাছে বেনিফিট পৌঁছে দেয় সেই মন্ত্রমহিলা চিলিপ ব্রিটেনের মতো দেশে এই ধরনের কোনো দায়িত্বে থাকতে পারেন না এই যে এই বার্তাটা ব্রিটেনের কাছে দিতে হবে এবং এই শেখ কে মানে শেখ পরিবারের কে যদি পতন ঘটানো যায় এটা আমাদের জন্য একটা খুব বড় বিজয় হবে এই একজন শেখ এখন কোন রকমে টিকে আছে এবং তার কিছু সোশ্যাল পলিটিক্যাল অবস্থান দেখা যাচ্ছে আমি আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা এই ব্যাপারে যথেষ্টের বেশি সরবল করব। কারণ এখানে এই তথ্যগুলো যথেষ্টের বেশি আছে যে কিভাবে কিভাবে তারা কি করছেন যেমন আমি এমনকি আওয়ামী লীগ এই যে আওয়ামী লীগ যে তার বাংলাদেশে আওয়ামী লীগ যে তার হয়ে ওখানে পার্টিসিপেট করছে যে দলটা একটা ক্রিমিনাল বা মাফিয়া সংগঠন হয়েছে তাদের পুরো সাহায্য শুধু ওই ফ্ল্যাট না সব ক্ষেত্রে নিচ্ছে এগুলো প্রত্যেকটা কোনটা ইন্লিগাল কোনটা আনএথিক্যাল দুটো ব্যাপারই আছে ফ্ল্যাটের ব্যাপারটা হয়তো ইনলিগাল কিন্তু আনে ইস্যু আছে আমি আহ মানে তাকে জেতানোর বৈঠকের পর আওয়ামী লীগের সাজানামা এক কর্মী ফেসবুক প্রোফাইলে লিখেছিল আসন্ন ব্রিটিশ পার্লামেন্ট নির্বাচন